বন্ধুরা, welcome to PlantBuzz. আমি আজকে চলে এসেছি আপনাদের একটা ডিম্যান্ডের, মানে আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে পিটুনিয়া গাছের রিপোর্টিং কীভাবে করতে হয়, কিভাবে পিটুনিয়া গাছের ঝাঁকড়া করে তুলতে হয়, তার একটা ভিডিও করতে। তো আমি আজকে আপনাদের দাবি মতোই এই ভিডিওটা করতে চলে এসেছি। এই যে পিটুনিয়া গাছটা, এই গাছটার আমি আজকে রিপোর্টিং করব, যাতে আপনারা এই ধরনের বা এর থেকেও ভালো পিটুনিয়া গাছ আপনারা করতে পারেন। সেইটাই কিন্তু আপনাদেরকে আমি আজকে করে দেখাবো ভিডিওটার মাধ্যমে, যে কীভাবে রিপোর্টিংটা করা ভালো, মিডিয়া কীভাবে তৈরি করলে পরে এর রেজাল্টটা অনেক ভালো পাওয়া যায়, সেটাই কিন্তু আপনাদের কাছে বলবো। কিন্তু আপনারা একটুকু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বন্ধুরা, পিটুনিয়া গাছের বহুদিন পর্যন্ত ফুল দেয়। এই যে পিটুনিয়া গাছগুলো ঠিক বর্ষার আগ পর্যন্ত, বর্ষার জল পেলে পরে গাছগুলোর সমস্যা তৈরি হয়, কিন্তু তার আগে পর্যন্ত অজস্র ফুল দিয়ে যায়। আর পিটুনিয়া একদম কম দামে পাওয়া যায়। এই পিটুনিয়া গাছগুলো আমি 10 টাকা করে কিনেছি। দেখুন এই সাইজের গাছ হয়ে গেছে। এটা বহুদিন আগে করা হয়েছিল, আমি ভেবেছিলাম করবোই না, কিন্তু তারপরেও একটা দুটো করেছি আমি। এটা করেছিলাম, তারপরে ভেবেছিলাম যে আমি গাছ আনবোই না, কিন্তু কয়েকজন বললেন যে না, পিটুনিয়ার মাটি তৈরিটা দেখাতে হবে, তার জন্য আমি আবার এই গাছটা কিনে নিয়ে এসেছিলাম। এই গাছটা কিনে নিয়েছিলাম একদম ছোট অবস্থা থেকে, কিন্তু তারপরেও এই প্যাকেটের মধ্যে এতটা গ্রো করে গেছে। তো আমি আজকে আপনাদেরকে রিপোর্টিংটা দেখাচ্ছি যে কিভাবে মাটি তৈরি করতে হয়, সেই প্রসেসটা আপনাদেরকে আজকে দেখাবো। এই মাটি তৈরিটার মধ্যেই কিন্তু গাছ ঝাঁকড়া হওয়ার গল্পটা লুকিয়ে থাকে। তো আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে বলে দেবো কিভাবে মাটি তৈরি করলে আপনাদেরকে এবং সঠিকভাবে গাছটা আপনারা তৈরি করতে পারবেন। এবং মাটি তৈরির থেকেও যেটা ভাইটাল বিষয় হচ্ছে পিটুনিয়ার, সেটা হচ্ছে পট সিলেকশন। পট সিলেকশন কিন্তু পিটুনিয়ার জন্য খুবই একটা ভাইটাল বিষয়। পিটুনিয়াতে কিন্তু প্রথমেই যে বলি, পিটুনিয়ার জন্য কিন্তু কখনোই হাইটের যে পট হয় সেগুলো কিন্তু পারফেক্ট নয়। পিটুনিয়ার জন্য ছড়ানো ছড়ানো এইরকম ধরনের পট কিন্তু খুব ভালো কাজ করে। এগুলো একটা ঝাঁকা, যেগুলো বাড়িতে কিনতে পাওয়া যায় ফুল টুল যে জন্য, সেই পট কিন্তু সেই টাইপের এটাকে পট করা হবে। এতে কিন্তু পিটুনিয়া গাছ খুব ভালো হয়। যেগুলোর হাইট বেশি সেই পটগুলো কিন্তু খুব একটা ভালো হয় না। যেমন ধরুন এই যে এই গাছটা করেছিলাম আমি, এই টাইপের যে পট, এইগুলো কিন্তু খুব একটা পিটুনিয়ার জন্য ভালো রেজাল্ট দেয় না। পিটুনিয়ার জন্য কিন্তু এই যে এরকম যে চওড়া ধরনের, যেগুলোর ব্যাসটা অনেক বেশি হয়, এই ধরনের পটগুলো কিন্তু খুব ভালো হয় পিটুনিয়ার জন্য। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, এটা কিন্তু অনেকেই মাথায় রাখেন না। তো কথা না বাড়িয়ে আমি আজকে প্রথমেই মাটিটা তৈরি করার শুরু করে দিই। আপনারা যারা একদম অনেক গাছ করতে চান তারা কিন্তু সাইজটা দেখে নেবেন যে এরকম সাইজেরও পট নিতে পারেন একদম চারা গাছের জন্য। যেহেতু গাছটা আমার একটু বড় এবং বড় করে করব বলে আমি এটা নিচ্ছি, আপনারা কিন্তু ছোট সাইজের পটটাকেই প্রেফারেন্সটা বেশি দেবেন। তো আমি আজকে এই মাটিটা নিয়ে নিই, একদম গার্ডেন সয়েল নিয়ে নিলাম।
ঝাঁকার এতটা পর্যন্ত আমি মাটি নিয়ে নিলাম বা একটু কমিয়ে নিলাম একটুখানি, বুঝতে পারছেন যে এই মাপের গাছে আমি এতটা পর্যন্ত মাটি নিলাম, ঠিক আছে, এতটা পর্যন্ত মাটি নিলাম। এবার মাটিটা তৈরি করবো বলে নিচে ঢেলে দিচ্ছি আমি। মাটি নেওয়ার পর আমি যেটা নেব সেটা হচ্ছে এই কোকোপিট। এই কোকোপিট কিন্তু গেঁদা গাছের জন্য যতটা লেগেছে তার থেকে কিন্তু এটা বেশি লাগবে। এটাতে কোকোপিটটা কিন্তু একটু বেশি লাগবে, কোকোপিটটা বেশি দেবেন আপনারা। কতটা দেবেন, মাটি যতটা নিয়েছেন চেষ্টা করবেন ততটা না হলেও তার আশেপাশে একটা পরিমাণ নিয়ে নিতে। দেখুন আমি গেঁদা গাছে যেটা দেখিয়েছিলাম আগের দিন, তো সেই তার থেকে বেশ কিছুটা একটু পরিমাণে বেশি পরিমাণে আমি নিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করব। আপনাদেরকে আমি কোনো চাপ দিতে চাই না বা আপনাদেরকে প্রেশার দিতে চাই না বলেই কিন্তু আমি পার্সেন্টেজের ব্যাপারটাতে আসছি না। অনেকেই কিন্তু পছন্দ করেন কোনটা কত পার্সেন্ট দেবেন। এই মাপের থেকে আপনারা যদি নিজেরা একটু বুঝে নেন যে কোনটা একটু বেশি লাগবে কোনটা একটু কম লাগবে, একটু বেশি কমে কিন্তু গাছের খুব বেশি কোনো হেরফের হয় না। আপনারা এটা বোঝার চেষ্টা করুন। অনেক ইউটিউবার নিজের ভিউ বাড়ানোর জন্য এই এক এক রকম জিনিসগুলোকে তৈরি করেন, কনসেপ্টগুলোকে, কিন্তু আমি ওই সমস্ত করি না বা নিজে যেরকমভাবে গাছ করি আপনাদেরকে সেটাই আমি বলি। দেখুন কোনো রকম পার্সেন্টেজের ব্যাপার নেই। মাটিটা যতটা নিলাম, কোকো চিপসটা, কোকো যে পিটগুলো, কোকো পিটগুলোকে আমি একটু মাটি যতটা নিয়েছি তার আশেপাশেই নেওয়ার চেষ্টা করলাম। কোনোটা একটু বেশি বা কোনোটা একটু কম হলে, সামান্য কিছু কম বেশি হলে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা হবে না। দেখুন এটাকে নিয়ে নিলাম, নিয়ে সেম জিনিস আমি আপনাদেরকে মেশাতে বলবো। আমি যে মিক্স খাবারটা তৈরি করেছিলাম, এটা আপনারা চাইলে লিঙ্কে থাকবে বা দেখে নেবেন। এই মিক্স খাবারটা একটু দিয়ে দিলাম, মিক্স খাবার দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো এক মুঠো মতো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টটা আমি এক মুঠো, ফ্রেশ কোয়ালিটির ভার্মি কম্পোস্টটা এক মুঠো মতো দিয়ে দিলাম। আর দেব হচ্ছে জিয়ার দানা, যেটা কিন্তু এই গাছের জন্য ভীষণ ভীষণ উপকারী। SM agro কোম্পানির জিয়ার দানা। এই জিয়ার দানা কিন্তু আমি নিয়েছিলাম অনলাইনেই, ওই SM agro যে ম্যাডাম আছেন, নয়না ম্যাডাম, তার কাছ থেকে নিয়েছিলাম। দারুণ কোয়ালিটির প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারেন। অর্গানিক, 100% অর্গানিক। এটা কিন্তু দিলে পরে গাছের গ্রোথ এবং গাছের চেহারাই পুরো আলাদা হয়ে যায়। আমি জাস্ট কিছুটা পরিমাণ এটাকে দিয়ে দিলাম। এটাকে আপনারা মাসে একবার বা 15 দিন অন্তর আপনারা এটাকে দিতে পারেন। আমি ওই জন্য এটাকে দিয়ে দিলাম। আর ঠিক SMM agro কোম্পানিরই আমি হিউমিক অ্যাসিড দিয়ে দেবো। এই দেখুন, হিউমিক অ্যাসিড একটুখানি এর মধ্যে মিশিয়ে দিলাম, ব্যাস। আর কোনো কিচ্ছু দেব না, আর কোনো কিছু দেব না, কারণ আমার যে এই মিক্স খাবারটা, এই মিক্স খাবারটার মধ্যে সব কিছু এলিমেন্ট দেওয়া ছিল। তো তারপরে আমি এগুলো মিশিয়ে দিলাম। এত সুন্দর গাছ হবে, আপনারা দেখবেন। এই গাছটার থেকেও ভালো গাছ কিন্তু তৈরি হবে। এটা জাস্ট পুরো ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এইবার এটাকে বসাবো। দেখুন, বারবার কিন্তু বলছি, পিটুনিয়ার জন্য কিন্তু চওড়া টাইপের পট কিন্তু দরকার। পিটুনিয়ার জন্য কিন্তু লম্বা পটে পিটুনিয়া খুব ভালো রেজাল্ট দেবে না। এবার কি করবো, এর পটটাকে আমি, পাতাটাকে আমি, প্লাস্টিকটাকে কেটে নেব। দেখুন, আমি যে গাছটা এনেছিলাম 10 টাকা করে নিয়েছিল আমাদের জিরাটের নার্সারিতে। এই জিরাটের নার্সারির ভিডিওগুলো কিন্তু আমি কন্টিনিউ করছি। আপনারা যারা জিরাটের নার্সারি থেকে কম দামে গাছ নিতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবেন জিরাটের নার্সারি ভিজিটের। দেখুন, 10 টাকায় কিন্তু এই গাছটা পেয়েছিলাম আমি। আজকে এটা রিপোর্ট করব বলে জল দিইনি, তার জন্য পাতাগুলো একটু নিয়ে গেছে। কিন্তু দেখুন রুটটা দেখুন কি লেভেলের রুট হয়েছে। তো আমি এবার কি করব, প্রথমে আগে কিছুটা মাটি দিয়ে নেব। বন্ধুরা দেখুন, এটার মধ্যে কিন্তু গাছটা বসানোটা পুরো কমপ্লিট হয়ে গেল, একদম মাঝখান করে বসানো হয়েছে। যখন গাছটা রেডি হয়ে যাবে পুরো ভর্তি হয়ে যাবে, একটুকু নিচের কিচ্ছু দেখা যাবে না। গাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে এবার শুধু জল দিতে হবে আর মাঝে সাঝে খাবার দিতে হবে। আমি খাবারের পার্টটা আপনাদেরকে অবশ্যই বলে দেবো। এবং এই গাছে, পিটুনিয়া গাছে ফুল পেতে একটা বিশেষ টিপস আছে, বেশি ফুল কি করে পাওয়া যায় সেটাও কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতেই বলে দেবো। তো চলুন এরপর নেক্সট স্টেপে চলে আসি, সেখানে কেয়ারটা আমি বলবো। আমার যে এই পিটুনিয়া গাছটা, এই পিটুনিয়া গাছটা আগে একবার ফুল দিয়ে দিয়েছে অলরেডি, আবার নেক্সট ফুল শুরু হচ্ছে। দেখুন গাদা ফুল হয়েছিল, দেখুন গাদা ফুল হয়েছিল। এইগুলোকে পিটুনিয়া গাছের প্রচুর ফুল পাওয়া যায়, প্রচুর ফুল দেয়, গাছ পুরো ভর্তি হয়ে গেছিলো। আবার সব কেটে দিয়েছিলাম, মানে আমি একটা বিশেষ কাজের জন্য এটাকে আবার রেডি করছি। তো এবার এই যে গাছটা আমি রেডি করলাম, এই গাছটা যে মেন কেয়ার কি করতে হবে, গাছে কিন্তু একদম 100% রোদে রাখতে হবে, যেখানে সম্পূর্ণ রোদ পাবে সেটা রাখতে হবে। প্রতিদিন কিন্তু অবশ্যই একবার ভাসিয়ে জল দিতে হবে, দিনে একবার কিন্তু জল দিতেই হবে, নালে কিন্তু গাছ খুব একটা ভালো রেজাল্ট দেবে না। এই সিজন ফ্লাওয়ারগুলোতে অবশ্যই দিনে একবার জল প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু সেটা ভাসিয়ে জল দিতে হবে। আচ্ছা, এই যে গাছে, এই গাছে কিন্তু রোগ পোকার আক্রমণ হয়। দেখুন কিছু, এই দেখুন এক ধরনের পোকা এগুলোকে এঁকে রেখে গেছে। এই যে সমস্যাটা হয়েছে, এইগুলোর কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। প্রথমে এটাকে কি করতে হবে, 15 দিন অন্তর কাকা স্প্রে করতে হবে। এক লিটার জলে 1 ml কাকা স্প্রে করলে কিন্তু এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তাতেও যদি না হয় তাহলে কিন্তু অনেকে অনেক রকম ইউজ করেন, কিন্তু আমি যেটা খুব ভালো রেজাল্ট পাই সেটা হচ্ছে সোলেমন। সোলেমন যদি আপনারা 1.5 ml per litre জলে ইউজ করেন, দিয়ে এটাকে গাছটাকে ধুইয়ে দেন বা স্নান করিয়ে দেন, খুব ভালো রেজাল্ট পাওয়া। অনেক ভর্তি হয়েছিল গাছটাতে, এখন অনেকটা কমে গেছে। দেখুন গাছটার হেলথ কি সুন্দর রয়েছে। তো আপনারা এইভাবেই করবেন। আর যেটা দেবেন সেটা হচ্ছে এই জিয়ার দানাটাকে 15 দিন অন্তর একবার করে 5-7টা বা 10টা দানা দিয়ে দেবেন। আর কিছু খাবার যেটা গাছের গ্রোথের জন্য যেটা মেন দরকার সেটা হচ্ছে, অনেকেই শুধু সর্ষের খোল দেন, আমি কিন্তু বলবো সর্ষের খোলের সাথে বাদাম খোল আপনারা 50-50 মেশাবেন। ধরুন আপনারা 100 গ্রাম সর্ষের খোল নিলেন আর 100 গ্রাম বাদাম খোল নিলেন, দুটোকে ভালো করে মিক্সড করলেন, মিক্সড করে সেটাকে 100 গ্রাম জলে ভেজাবেন। জলে ভিজিয়ে সেটাকে দুদিন বা 3 দিন বা একদিন জলে ভিজিয়ে রেখে সেই যে ভেজানোর যে যা মানে খোলটা হলো, পচা যেটা হলো, সেটাকে টোটালটাকে ওই 100 গ্রাম খোলটাকে টোটালটাকে আপনারা 10 লিটার জলের সাথে মেশাবেন। মিশিয়ে তারপরে এই গাছে 15 দিন বা এক মাস অন্তর, বা আপনারা চাইলে সপ্তাহে একদিন করে দিতে পারেন। পিটুনিয়াতে কিন্তু বেশি খাবার দেওয়ার প্রয়োজন হয় না, সপ্তাহে একদিন করে দিলেই যথেষ্ট। সপ্তাহে যদি একদিন করে সর্ষের খোলটা আপনি পচানো দিতে পারেন, এর গাছের গ্রোথ দেখার মতো হবে। এটা দিলেন, দেওয়ার পর আপনারা কি করবেন, 12-61-0 কিন্তু সপ্তাহে দুদিন করে দিয়ে দেবেন। এটা রুটটা কিন্তু খুব ডেভেলপমেন্টের দরকার। 12-61-0 স্প্রে করে দেবেন সপ্তাহে দুদিন করে 12-61-0। আর যখন কড়ি আসবে, ফুল আসার সময় আসবে, তখন কিন্তু 0-0-50টা দিয়ে দেবেন। 0-0-50 NPK 0-0-50টা দিয়ে দেবেন, গাছ কিন্তু ফুলে ভরিয়ে দেবে। এবার আমি চলে আসি ফুল বেশি পাওয়ার একটা গোপন টিপস, যেটা আপনারা অনেকেই জানেন না। আমি আপনাদেরকে দেখাবো বলে এটাকে করিনি, কিছু কিছু করেছিলাম। সেটা হচ্ছে দেখুন এই যে ডালটা আমি দেখাবো, একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করব।
দেখছেন যেখানে ফুলটা হয়ে গেছে, এই যে এটার ফুলটা হয়ে গেছে, এখান থেকে কিন্তু আর ফুল বেরোবে না, এখানে এবার বীজ তৈরি হবে। আমরা কি করব, এই অংশটাকে পুরো কেটে দেব। শুধু ফুলটাকে এরকম করে তোলাই নয়, এরকম করে অনেকে তুলে দেন, তাতে কি হয় যে বীজ তৈরি হয়। আমরা কিন্তু এই পার্টটাকে শুধু যেখান থেকে ফুলটা হয়েছিল সেটাকে কিন্তু পুরো কেটে দেবো, যাতে এই গাছে বীজটাই তৈরি হতে না পারে। বীজ তৈরি হয়ে যায় তাহলে কিন্তু ফুলের সংখ্যা কমে যাবে। বারবার বলছি আপনাদের কি পিটুনিয়াতে বেশি ফুল পেতে হলে যেই ফুলগুলো হয়ে যাবে সেইগুলো কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে পুরো কেটে ফেলতে হবে, নালে কিন্তু আপনারা ফুলটা বেশি পাবেন না। দেখুন আমি আপনাদের সামনেই যত ফুল হয়েছিল সেই ফুলের ডগাগুলোকে কেটে দেবো। যদি ফুলের ডগাগুলোকে না কাটেন ওখানে বীজ তৈরি হবে, বীজেই কিন্তু গাছের খাবার জোরটাকে টেনে নেবে, কিন্তু ফুল বেশি বীজটাকে যদি তৈরি হতে না দেন তাহলে কিন্তু গাছ থেকে ফুল পাওয়ার চান্স 3 থেকে 4 গুণ বেড়ে যাবে। এই টিপসটাই কিন্তু অনেকে জানেন না, অনেকে শুধু বলেন কি করে ফুল বেশি পাবো, কি করে ফুল বেশি পাবো। এইটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ পিটুনিয়া গাছের ফুল বেশি পাওয়ার। তো বন্ধুরা, আমার এই ইনফরমেশনগুলো আপনাদের কেমন লাগে, কতটা হেল্প হয়, আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু এই ফেসবুকে আপনাদের গাছ রিলেটেড, আপনাদের গাছের ছবি পোস্ট করার জন্য, সমস্যা সমাধানের জন্য একটা গ্রুপ করা হয়েছে, যেটা হচ্ছে গাছপালার সমস্যা ও তার সমাধান প্রতিকার PlantBuzz, এই নামে একটা গ্রুপ করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা জয়েন হয়ে গিয়ে আপনারা আপনাদের গাছের সমস্যার ছবি, গাছের ছবি আপনারা অবশ্যই পোস্ট করতে পারেন। আপনারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন। নতুন চ্যানেল আমারও যাতে মানে আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের সাথে আরও দেখা হতে পারে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।